হ্যালো, নাম্বারটা মেসেঞ্জারে পাঠা।
যা
ওখানে ওখানে বেরিয়ে যাবে। নাম্বারটা মেসেঞ্জারে পাঠিয়ে পাঠিয়ে বল, কি হচ্ছে তোদের? আমার দুশো নিরানব্বই রেজিস্ট্রেশন করে দাও। কিসের জিও? হ্যাঁ।
ফাইনালি ফোনটা বাড়ি নিয়ে চলে আসলাম। আর বাড়িতে এসে আমি আগেই খুলে ফেলেছিলাম, কেননা মেয়ে দেখতে চেয়েছিল, তাই ভিডিও করা হয়নি। এই দেখো আবারও খুলছি, মানে সেইভাবে ভিডিওটা করতে পারিনি, এত এক্সাইটেড হয়ে গেছি। আর ছোটো মেয়ে কান্নাকাটি করছিল। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে মডেল। এই ফোনটা নিলাম, ইএমআইতেই নিলাম আপাতত। এইটা তো হচ্ছে গিয়ে চার্জার। আমি একটা এই আমি তো স্যামসাং ফোন নিয়ে এসেছি, আমার আগের ফোন ছিল ভিভো। তো এই চার্জার এই তার দিয়েছে, মানে কেবিল তো বলে মা, কেবিল তার। আর এই হচ্ছে ফোন। ফোনটার কালারটা দেখো, ফোনটার কালারটা আমার খুব ভালো লেগেছে। দুটো কালার ছিল, একটা হচ্ছে ওই ক্রিম কালার আর একটা এই কালারটা। এই যে হচ্ছে ফোন, ফোনটা নতুন এসছে, নতুন মানে স্যামসাং নতুন লঞ্চ হয়েছে বললো, এই একদম সপ্তাহ হয়েছে। তো এটা নিলাম, জানি না কেমন ভিডিও হবে। তো এখন থেকে ভিডিও স্টার্ট করছি, যতটা পারবো করব, কেননা ঘরে বাচ্চা। তো কেমন হয়েছে বলবে। আর আমি চার্জার এনেছি কিনে। আর এই হচ্ছে গিয়ে চার্জিং, চার্জিংটা আমি কিনেছি আলাদা, এটা এখন স্যামসাংয়ের সঙ্গে চার্জিং দেয় না, তো আমি আলাদা কিনেছি। এটা খুলতে হবে, আমার চার্জিংটা খুলতে হবে,
হলো।
এক হাত দিয়ে আমি পারছি না তো, তোর তো ওইটাই কাজ আর কি, একটু খুলে দে। তো গাইস এই হলো চার্জিং, চার্জিংটা তো আলাদা কিনতে হয়েছে, এটার দাম পড়ে গেছে হাজার টাকা, মানে এক হাজার টাকা নিল। আর এটা এরা দিয়েছে এটার সাথে, মানে ফোনের সাথেই থাকে। তো ফোনের এই ফাংশান যা যা আছে তোমরা গুগলে সার্চ করতে পারো। এটা নতুন নাকি লঞ্চ হয়েছে, দু সপ্তাহ হয়েছে। আর এই কালারটা আমি নিয়েছি, কালারটা আমার ভালো লেগেছে। আর তো ভিডিও কোয়ালিটি কেমন হবে জানি না, যখন করব তখন দেখা যাবে। আর সত্যি কথা বলতে আমার ঘরে বাচ্চা আছে ছোট, সেইভাবে ভিডিও কতটা কী দিতে পারবো বলতে পারছি না। তবে আমি ভিডিও করার জন্যই ফোনটা কিনেছি। যখন মানে সপ্তাহে একটা তো দুটো ভিডিও করতেই হবে, তাই না? নাহলে এত ফোনটা এত দাম দিয়ে কিনলাম কি করতে। তো গাইস ফাইনালি আমি নতুন ফোন কিনে নিয়েছি। মা ফোনের খামটা দে, কভারটা দে।
তো ফোন কিনতে গেছিলাম, তখন তো ভিডিওটা দেখিয়েছি, এইটা নিয়েছি। তো কেমন হয়েছে ফোনটা? ওই ফোনেই ভিডিওটা বানাচ্ছি।
গলগন্ডা।
পিকচার কোয়ালিটিটা কেমন বলবে? প্রচুর টাকা চুনা লেগে গেছে। তবে আমি ফোনটা ক্যাশে কিনিনি, ইএমআইতে কিনেছি। তো এবার ভিডিও করব ভালো ভালো, তোমরা সবাই দেখবে কিন্তু, ঠিক আছে? এখন টাইম হলো সাড়ে দশটা। আর ভিডিও মানে ওখানে আমার এই ফোনে করেছিলাম, এই যে এই ফোনটা, এই দেখো এই ফোনটা ভেঙে দেখো কি অবস্থা, দেখো সাইডটা ভেঙে গেছে, ছোটো মেয়ে সব ভেঙে দিয়েছে। আর এটা এটা এমনি ভাঙা, কেননা দুবার পরে ভেঙে গেছে, দুবার সারাই করেছি। যে ওই ডিসকভার ডিসপ্লে একই হয়,
প্লে। না, ডিসকভার আলাদা, ডিসপ্লে আলাদা।
ডিসপ্লে ডিসপ্লে উঠে উড়ে গেছিলো, তো দুবার সারানো হয়েছে। তো এটা আর সারাই করলাম না, একটা ফোন কিনে নিলাম। এটার ক্যামেরা একদম বাজে হয়ে গেছে।
What video?
তবে হ্যাঁ, ব্যাক ক্যামেরাটা ভালো আছে, আর ফ্রন্ট ক্যামেরাটা না খারাপ হয়ে গেছে, তাই ভালো ভিডিও করা যাচ্ছে না। তাই এই ফোনটা নতুন নিলাম। কেমন হয়েছে কেমন হয়েছে কি জানি না, নতুন ফোন একটা দরকার ছিল তাই নিলাম। এ বাবা, ব্রণটা খুঁটেছি তো কালো হয়ে গেছে। আর বলেছিলাম আমার গালের জন্য ওইটা লাগাচ্ছি, ওই যে ইনস্টা থেকে যে অর্ডার করেছিলাম, হালকা হালকা লাইট হয়েছিল, কিন্তু শীতকাল পড়েছে তো তাই এখন আবার দাগগুলো একটু বেশি বেশি বোঝা যাচ্ছে। গরম আসলে পুরো দাগগুলো চলে যায়। এই দেখো এখানে ব্রণ হয়েছে, এই খুঁটেছি বলে এরকম এরকম হয়ে গেছে। শীতকাল আসলে এইসব হয়। তো এখন অনেক টাইম হয়ে গেল, এখন আর বেশি বক বক করবো না। তো ভিডিও কোয়ালিটি কেমন তাই চেক করছি, তাই তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। মোটামুটি ভিডিও কোয়ালিটি চলবে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। নতুন করে আবার ভিডিও শুরু করছি, তোমরা সবাই পাশে থেকো, দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। তাহলে এখনকার মতন আসি। তোকে কি দেখাবো?
না।
মা, ফ্রন্ট ক্যামেরা আর ব্যাক ক্যামেরা একসাথে হয় না?
না, এই ফোনে তো হয় না।
কোন ফোনে হয়?
আমি জানি না।
আইফোনে? আমাকে ওই লোকটা কি বলছে, কি কি ফোন দেবো বলো? তাই আমি বলছি, দেখি কি ফোন নেই। বলছে আইফোন দেবো, আইফোন দেবো। বলছি আইফোন আইফোন আমার নেওয়ার ইচ্ছেও নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দাও, ফ্রিতে দিলে দাও।
হুম, আমি বললাম আইফোন আমাকে ফ্রিতে দিলেও নেব না।
আইফোন আমার ভালো লাগে না,
স্যামসাং কি যাই হোক।
আমার স্যামসাং ভালো লাগে, ভিভো ভালো লাগে, এই দুটো ফোনই ভালো লাগে।
দাও তাড়াতাড়ি দাও, সিমটা নেবো আমি।
কি? ও, এই ভিতর সিম ভরেছিস? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক। তো এখন বলছে ফোনে ফোন আয়া নেই আর ব্লগিং চালু। তো ব্লগ করার জন্যই তো ফোনটা কিনেছি। ঘরে বসে বসে হাউস ওয়াইফরা আর কী করবে? বাচ্চা রেখে বাইরে কাজে যাবো? বাচ্চাকে কে দেখবে, তাই না? তাই ঘরে বসে বসে ব্লগ করব, তোমরা দেখবে আমি সারাদিন কি করি সেগুলো। তাহলে এখন আসি, টাটা, গুড নাইট। এখনও দেখো জামা ছাড়িনি, এসছি কটায়? দশটায়, এখন সাড়ে দশটা বাজে।